সোজা করে দাও, খাড়া করে দাও। আরে ভাঙা তো গাড়ি, আরে পাকাটি গেল। হ্যাঁ। So hello guys, welcome to my new vlog. Guys, কালকে রাত্রিবেলা ঘুমিয়েছিলাম আমি 3টের সময়, সকালবেলা উঠে আবার রেডি। আজকে নাকি কাজ আছে, আর আজকে 26 সালের প্রথম দিন, তো সবাইকে হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। আবার কালকে রাত্রে একবার বলেছি, আবার বলছি হ্যাপি নিউ ইয়ার আমার তরফ থেকে। তো হ্যাঁ, নতুন বছরের প্রথম দিন বেরিয়ে পড়লাম কাজে। এখন থেকে আস্তে আস্তে রাত্রে বোধহয় 2 তারিখে আসবো নাকি কে জানে, দেখি কখন আসা হয়। এই দেখো 1 কিলোমিটার অলরেডি হাঁটা হয়ে গেছে, এখনো জমিতে যেতেই পারিনি আমি। আর রানা লেটে আসলাম, এই যে রানা এতক্ষণ আসলাম, ওর জন্য দাঁড়িয়েছিলাম বাজারে। তা উস্তাদ এসে দেখো টেনে ফেলেছে চারটি। আজকে 5 জন টোটালে, আমি, রানা, অসীম, অমিত আর আয়ডাঙ্গার উস্তাদ। হ্যাঁ চলো যাই দেখে ফটাফট বের করে এখানে কটা হলো। এই যে প্রথম জমি, এটা 3 খাপে গেল, আমরা এখন আসতেই পারলাম না। দেখো আজকে সবাই বক্স টক্স বেঁধে পিকনিক করতে যাচ্ছে, আর আমরা কলা টেনে বেড়াচ্ছি মাঠে মাঠে হ্যাপি নিউ ইয়ারে। তো চলো এখানে 47টা হলো, এবার দেখি কোথায় যাই। আর একটা জমিতে চলে এসেছি। হ্যাঁ চলো এবার দেখি এখানে কটা হয়। ওপরে এখানে আছে 30টা, আর এখানে আছে, আর অমিতরা নিয়ে আসছে এখনো। টোটাল আমাদের আজকে 135টা কলা টানা হয়ে গেছে টোটাল, সব শুদ্ধ মিলি। এখানে এসে কন্টিনিউ একইভাবে টেনে গেছি, 12টা খ্যাপে জায়গায় কন্টিনিউ একইভাবে মেরেছি। এসছি আমরা 10টার সময়, এখন বাজে 12টা 54। হ্যাঁ 12টা 54-র মধ্যে 135টা কলা বেরিয়েছে। স্টেপ দেখো এইখানে এসে 11 কিলোমিটার হয়ে গেলে। যে আজকে আবার দুটো গাড়ি বলছে। নিউ ইয়ার আমি ভাবছিলাম তাড়াতাড়ি ছুটি হবে, তাড়াতাড়ি সেরি তারপরে একটু পার্কে দিয়ে যাবো ঘুরতে মুরতে, কিন্তু গাইজ যাওয়া হবে না, প্ল্যান ক্যান্সেল গাইজ। গাইজ গাড়ি চলে এসেছে যে, এবার কলা করে লোড করে নিয়ে যাবো হোটেলে খেতে। হ্যাঁ, চলো ফটাফট লোড করে, এখানে 90টা আছে, 90টা তুললে খেয়ে নেবো, তাই তো? না কোথায় যাবে আর? ওখানে তুললে একবারে সোজা করে দাও, খাড়া করে দাও। আরে ভাঙা তো গাড়ি, আরে পাকাটি গেল। হ্যাঁ হ্যাঁ
এ ভাই কিরে গাড়ি টেনে নাই যে?
নে দেখো কলা। এই দেখো গাইস কি হলো দেখো, এখানে এখানে সব খাবে গেল। এই সাইডে এখানে 10-12টা কলা আছে, এরা তুলে নিয়ে চলে যাবে। আমি সাইকেলে চলে গেলাম হোটেলে। দেখো গাইস কত কিছু, এই দেখো কতগুলো সোয়েটার, যতজন এসছে সবার একটা করে সোয়েটার আছে। ঘাড়ে তারপর ডাম আছে, এখানে স্প্রে করেছে, 30টা কলায় ওষুধ দিতে হয়েছে, নাহলে আর একটু তাড়াতাড়ি হতো এই জায়গায় লোড, মানে কলাগুলো টানা। এখন টাইম দেখো 1:44। তো ওরা আসতে 2টো 10-15 বেজে যাবে, ততক্ষণ আমার খাওয়া দাওয়া হয়ে যাবে, দিয়ে বাইরে বসে থাকবো আমি। টাইম 2টো 11। আমি খাওয়া দাওয়া করে বাইরে বসে আছি, ওরা এখন ঢুকলো, এক্ষুনি আসলো। হ্যাঁ, ওরা এখন খাওয়া দাওয়া করে বেরাতে বেরাতে প্রায় 15 মিনিট তো লাগবে। হ্যাঁ, তারপর একা বেরাবো, ততক্ষণ আমি এই জায়গায় বসে থাকবো রোদ্রে। হ্যাঁ, খাওয়া দাওয়া করে সোজা হলো। দেখো কত বড় গাড়ি, এবার ধরেছে 7 টন। কলা কত নিবা? 4 টন। 4 টনে এত বড় গাড়ি? হ্যাঁ, 7 টনের গাড়ি না এটা? হ্যাঁ, বহুত বড় গাড়ি, কিন্তু 4 টন মাল নেবে বলছে। আরে নিউ ইয়ারে সবাই পার্টি করছে আর আমরা কাজ করে বেড়াচ্ছি। চলো দেখি লোড করি, 400-300 কান্দি লাগবে, বড় গাড়ি তাই, শুধু বড় গাড়ি। নেমে দেখাচ্ছে কত বড়, চলো দেখাচ্ছে। জায়গা থামবো সামনে, পাতা কাটতে আছে এখন। কত বড় গাড়ি, গাড়িটা শুধু বড়। পাতা কাটতে প্রথমে বললে ভালো হতো, এতক্ষণ কাটা একবারে কেটে নিয়ে চলে যেতাম। তা প্রথমে বলেনি, তো এখন কাটতে হবে। চলো কেটে নিয়ে আসি তিনটি পাতা, দিয়ে নিয়ে যাবো গাড়িতে, দিয়ে গাড়ি লোডে যাবো। ওইখানে 4 টন মানে 300 কান্দি লাগবে। এখানে দুয়াটি পাতা নিয়ে চলে এসেছি। এই বোলেরোটা দেখো, বডি লেভেল পুরো হয়ে গেছে, পুরো বডি লেভেল। এভাবে হাফ হাফ করে কাজ করে রেখে দিয়েছে। দেখো ওটার হাফ, এটা এখনো শুরু করছি। দাঁড়াতে বললে এই জায়গায় 2-10 মিনিট। তো চলো দেখি, দিনের বেলায় বসে থেকে রাত্রিবেলায় কাজ করি আমরা। চলো দেখি কখন বলে তখন যেতে হবে। গাইস গাড়ি ফাইনালি চলতে লেগেছে। এখন বলছে যে বিদুপুর তো যায় রোজ আধা ঘন্টা লেট করে, আজকে বলছে বাজিতপুর যাবে। আমাদের এখান থেকে বাজিতপুর প্রায় 35 কিলোমিটার, যাওয়া আসা 1 ঘন্টা 1 ঘন্টা 2 ঘন্টা শেষ। কি হলো আবার থামছে কেন? এখন তো বহুত দূরে যাবে, আবার থামা, এরকম বারবার করে থামালে আবার কি করে হবে? দেখো লেট করছে কি, আরে ফালতু বিনা কোনো কারণে লেট করে বেড়াচ্ছে। অসীম তো ঘুমিয়ে গেছে, অসীম ভালো করলো, পাতার মধ্যে কি সুন্দর জায়গায় ঘুমিয়ে আছে। আমি তো শুয়ে পড়লি না, তুই ঘুমিয়ে যাবি। হ্যাঁ বিশাল রাগ হবে। দেখো বিনা কোনো কারণে মধ্যে রাস্তায় এসে দাঁড় করে রেখে দিল। গাড়িটা যাবে 35 কিলোমিটার দূরে নিয়ে যাবে, যেতে যেতে যা করবে করবে। ফালতু ফালতু আমাদের লেট হচ্ছে গাইজ আজকে। এভাবে আমাদের প্রথম দিনটা শেষ হলো বছরের। এখানে কলা তুলতে হবে। ফালতু ফালতু রাগ গেছিলাম রে, চ কলা তুলতে হবে, চল চ। ফালতু ফালতু রাগ গেছিলাম, এখানে সত্য কলা তুলতে হবে বোলেরোতে 10টা 22 কলা। চলো লোড করে এসে কলা কটা দিয়ে তারপরে যেতে হবে বাজিতপুর। তো হ্যাঁ করে সব আমার সমান সমান কান্দি তো, দেখো কান্দিগুলো কি বড় বড়, সব ওইটা আর উঠবে। 10টা আছে। ড্রাইভার ক্যামেরা পাকড়ো। কি বড় বড় কলা গো।
এক মানুষ তো এটা
হ্যাঁ আরে আমার
ভর্তি করতে নিছে তোমাদের।
আর হবে না, এরকমই হবে।
এখন হবে না। এই কলাটা যদি আপনার ওই মাঘ ফাল্গুনের দিকে হয় আর
এই বডি বিল্ডার ডন ব্লুটুথে 59 কেজি।
এটা ক কেজি দেখি? হ্যাঁ, ক কেজি থাকলো মিটারে?
28।
অমরেন্দ্র বাহুবলী। এগুলো 100টা নাকি 10টা টানতে অবস্থা খারাপ হয়ে যায়, বিশাল ভারী গাড়ি সব কটা। এখানে হলো সব। এই গাড়ি কোথায় যাবে?
একটাতে 25 কেজি
বাড়ি বানবিনি? আরে লস তো তাহলে, এত বড় সাজিয়ে 100 টাকা পেলাম না। 50-50
100 দিতে হবে না, 50 ওরা 50 নিয়ে হলো।
ঠিক আছে, তাও হবে। যাই হোক, রসুন আকর্ষিত 50 টাকাতে পেলাম নে। এবার 1 ঘন্টা ধরে গাড়িতে বসে থাকো। আবার বিদুপুর আসতে হবে। বাহ, আজকে গাড়িতে ঘুরবো খালি সারাদিন গাইজ। নিউ ইয়ার গাড়িতে ঘুরে ঘুরে কাটবে আমাদের। এখনো গাইজ বহুত ঘুরতে হবে। এখন যাচ্ছে করিমপুরে, করিমপুর থেকে আসবো, এসে বিদুপুর যাবো, বিদুপুর থেকে আবার আমাদের বাড়ায় যাবো। মানে 2 ঘন্টা গাড়ির ভিতরে ঘুরে বেড়াবো এখন। হ্যাঁ, 2 ঘন্টা গাড়ির ভিতরে ঘুরে ঘুরে তারপরে কলা লোড হবে।
One touch from you.
গাড়ির হুটে গেছে, রাস্তা রেকর্ড করতে চোখে পোকা পড়ে লোড হয়ে গেছে, তো নেমে পড়েছে। আর রাস্তায় হুটে উঠে রাস্তা রেকর্ড করা যাবে না। দেখাবে একদম যে জায়গায় কলা আছে সে জায়গায় যাই। গাইজ আজকে এসছে আমার বাইকে যে শোরুমটা, শোরুম পার করে চলে এসছে অনেক দূরে। দেখো কোথায় লোড করছে। তো চলো ফটাফট এখান থেকে লোড করিনি। গাইজ 90টা কলা উঠেছে টোটাল এখন আপাতত গাড়িতে। এই দেখো ঠান্ডা লাগতে লেগেছে, সোয়েটার পরে নিয়েছে। আবার এই দেখো সোয়েটারটা খোলা ছিল প্রথমে, 2 নম্বর জমিতে 3টি খাপ মেরে খুলে রেখেছিলাম বাস। তখন থেকে 11টা 11:30টার সময় ভাবছিলাম মেলা দেরি হবে। 4:47 বাজে লোড হয়ে গেছে। যেতে যেতে বা 5:30, 5:30টার মধ্যে পৌঁছে যাবো। বিদুপুর যাবে তো না কোথায় তাহলে? তারাপুর, একই বিদুপুরের কাছেই তো, একটু হানা বিদুপুরের থেকে আগে। তো এবার তারাপুরে যাবে, ওইখানে যাবে লোড হবে। এই গাড়িটা কলা টানা লাগবে না একটাও, সব মানে কিনা, শুধু ওয়েট করো আর তুলো। দেখা হবে যেখানে কলা তুলছে সেখানে যাই। গাইজ বাস লাস্ট এই যে 2 লাট, এই যে এ লাট একটা, এ লাট একটা, ভাই এগুলো তুললেই মনে হয় কমপ্লিট হয়ে যাবে গাড়ি। চলো ফটাফট লোড করে নি। গাইজ গাড়ি কমপ্লিট হয়ে যায়, বাস কষে দিলে হয়ে যাবে। 6:17, হ্যাঁ 6:17 মধ্যে গাড়ি কমপ্লিট। এই দেখো বাস বেঁধে দিলে হয়ে যাবে। এত নম্বরের গাড়ি মানে
গাড়ির নম্বরে যাবে না, গাড়ি লোড হলো।
নাম্বার প্লেট কেন দেবে? তাই হয়, নাম্বার প্লেট কি করবে?
নাম্বার প্লেট
হ্যাঁ, নাম্বার প্লেট দেখানো।
গাড়ি লোড হলো না জিজ্ঞাসা
জিজ্ঞাসা করলে বলে দেবো।
49 90।
হ্যাঁ,
নাম্বার 49 90।
49 নম্বর ড্রাইভার তো বলে দিল বাস। তো হ্যাঁ, দেখি বাড়িতেই দেখা হবে বাকিটা। তো গাইজ ফাইনালি চলে এসেছে বাড়িতে। এই যে এখন টাইম দেখো 7:15। তো হ্যাঁ চলো এবার হাত মুখ ধুয়ে আসি, ধুয়ে এসে আবার এডিট করতে বসতে হবে। গাইজ 11:59 বাজে, এডিট পুরো কমপ্লিট হয়ে গেছে। তো হ্যাঁ, তখন এসে আমি স্নান করেছিলাম, শুধু হাত পা ধুয়ে লেগে পড়েছিলাম এডিটিংয়ে। আর গাইজ চ্যানেল খুলে দেখি আজ পর্যন্ত আর এক বছরের বেশি হয়ে গেছে, 363টা মানে ব্লগ আপলোড করেছি আমি এই বছরে। মানে আমি ভাবছি ডেলি ব্লগ করার চেষ্টা করবো, ডেলি মানে যাই কাজ থাক আর যাই করি, যদি সম্ভব হয় তো করবো, দেখি কতদিন করতে পারি ডেলি আজকে থেকে। তো হ্যাঁ, আজকে নিউ ইয়ার ফার্স্ট তারিখ, এটা ফার্স্ট ব্লগ ফার্স্ট তারিখের, আজকে থেকে কন্টিনিউ দেখি কতদিন করতে পারি ব্লগ আমি। তো চলো, এটা আমার নিউ ইয়ারের দেখি টার্গেট আমার, যত কাজ করি যাই করি। চলো আজকে ব্লগ আমি এখানে শেষ করছি, কালকে সকালে উঠে আবার কাজ আছে। তো আজকে ব্লগের জন্য এটুকু নয়, ব্লগ ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন ব্লগে, ধন্যবাদ ভিডিও দেখার জন্য, টাটা।